নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। মহারাজ বলছেন, আমাদের প্রাচীন আচার্যগণ আমাদের চমৎকার একটি শিক্ষা দিয়ে গেছেন। তারা বলেছেন যে মানুষের ষড়রিপু, ছয়টি রিপু আছে। ষট অর্থ ছয়, রিপুর অর্থ হল শত্রু। এই রিপুগুলো বাইরের নয়, তারা আছে আমাদের ভিতরেই। এই রিপুগুলি কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এইগুলি হল প্রত্যেকটি মানুষেরই অন্তরের ছয়টি রিপু। মানুষের মনকে বিশ্লেষণ করে এই শত্রুগুলির সন্ধান করা একটি বিশেষ মূল্যবান আবিষ্কার। এই রিপুগুলি মানুষের যত অনর্থ ঘটায়, বর্তমান বিশ্বে মানবীয় সম্পর্কের মধ্যে বিরোধ ও বিভেদ ঘটাবার জন্য যে সকল বিষয় দায়ী, তাদের মধ্যে এই রিপুগুলোরই ক্রিয়া। কোনো কোনো ক্ষেত্রে এক, দুই বা তিনটি রিপুর কাম, ক্রোধ এবং লোভেরই প্রভাব বলে জানতে হবে। আমাদের এই রিপুগুলোকে অবশ্যই দমন করতে হবে। কে এই সব রিপুকে দমন করবে? আমাদের মনের দ্বারাই এই সকলকে দমন করাতে হবে। এটাই তো মনের কাজ, এর জন্যই তো মন। কিন্তু মন যদি দুর্বল হয়, তাহলে মনই রিপুর অধীন হয়ে যায়। রিপুকে মনের দমন করা তো দূরের কথা, তখনই আমরা সকল প্রলোভনের অধীন হয়ে পড়ি। এই ব্যাপারই বর্তমানকালে ঘটছে বহু লোকের ক্ষেত্রেই। কারণ বর্তমান স্নায়ুবিজ্ঞান বলছে যে মানুষের উন্নততর মস্তিষ্ক শক্তির উদ্দেশ্য হল মানুষের সমগ্র ইন্দ্রিয়ের কার্যগুলোকে নিয়ন্ত্রণ করা। মানুষের ক্রমোন্নতির ক্ষেত্রে প্রকৃতির এটি একটি বিশেষ অবদান। কিন্তু যদি মানুষের উন্নততর মস্তিষ্ক সমগ্র ইন্দ্রিয়গ্রামের দাসে পরিণত হয়, তাহলে সকল নৈতিক মূল্যবোধেরই অবক্ষয় হয়ে যাবে। দুঃখের বিষয়, বর্তমান যুগে বহু লোকেরই তা হয়েছে। এইরূপ অবস্থা হলে কুকুরের মাথা তার লেজকে নাড়াবে না, তার লেজই তার মাথাকে নাড়াবে। আজকাল দিন দিন অধিকাংশ লোকের ক্ষেত্রেই এইরূপ ঘটনাই ঘটছে। এর জন্যই দিন দিন নানা সামাজিক সমস্যা এবং দুঃখ কষ্ট বেড়েই চলেছে। সুতরাং আমাদের মস্তিষ্কের ক্রিয়াটি যেন সচেতন ও স্বাধীন থাকে এবং ইহা যেন আমাদের সকল ইন্দ্রিয় গ্রামকে পরিচালনা করতে সক্ষম হয়।
তাহলেই এই সকল রিপু আর মাথা তুলতে পারবে না এবং ব্যক্তি ও সমাজকে বিব্রত করতে পারবে না। এই রিপুগুলিকে মানুষ দমন করতে সক্ষম। গীতার তৃতীয় অধ্যায়ের শেষের সাতটি শ্লোকে অর্জুন এই প্রসঙ্গে প্রশ্ন উত্থাপন করেছেন এবং শ্রীকৃষ্ণ এর চমৎকার উত্তর দিচ্ছেন। প্রশ্নটি হল, হে কৃষ্ণ, মানুষ ইচ্ছা না করলেও কার দ্বারা সবলে আকৃষ্ট হয়ে পাপকার্য আচরণ করে? সে এটি করতে চায় না, কিন্তু তবু যেন কোনো শক্তি তাকে এটা করতে বাধ্য করে। সেই শক্তিটি কিরূপ? এই হচ্ছে বক্তব্যটি। প্রত্যেক মানুষেরই এই সমস্যাটি আছে, এরই উত্তর দিচ্ছেন শ্রীকৃষ্ণ। কাম এবং ক্রোধই হচ্ছে এই শত্রু। তারা মানুষকে অভিভূত করে ফেলে এবং তারপর মানুষ যা ইচ্ছা তাই করে ফেলে। একে অবশ্যই দমন করতে হবে এবং একে দমন করার ক্ষমতাও মানুষের আছে। কোথা থেকে আসবে সেই শক্তি? এর উত্তরও শ্রীকৃষ্ণ সপ্তম শ্লোকের পূর্ব পর্যন্ত শেষের কয়েকটি বাক্যে দিচ্ছেন। ইন্দ্রিয়ানি পরান্নাহু, ইন্দ্রিয়গুলি খুবই সংবেদনশীল এবং খুবই সহায়ক। আমাদের চারপাশের জগৎকে আমরা ইন্দ্রিয়ের সাহায্যে জানতে পারি। তারপর সকল ইন্দ্রিয়ের ওপর আছে আমাদের মন। ইন্দ্রিয়ভ্য পরং মনঃ। তারপর মনসস্তু পরাবুদ্ধি, মনের পারে এবং ওপরে আছে বুদ্ধি, যার দ্বারা আমরা সৎসৎ ভালো মন্দ বিচার করতে পারি। এই ভালো কি মন্দ এই জ্ঞানটি আসে বুদ্ধির স্তর থেকে এবং বুদ্ধির পারে আছেন আত্মা। য বুদ্ধে পরতস্তু স, সুতরাং এবং বুদ্ধে পরং বুদ্ধা, তিনি যে বুদ্ধির পারে আছেন তা জেনে, অর্থাৎ তিনি যে শুদ্ধ মুক্ত বুদ্ধ আত্মা, এই সত্যটি উপলব্ধি করো। তাহলে যে সকল নিম্নস্তরের ইন্দ্রিয় আমাদের সর্বদা উত্ত্যক্ত করছে তাদের আমরা জয় করতে পারব। তারপর আমাদের অন্তরে আর কোনো রিপু থাকবে না। বুদ্ধির পারে যিনি আছেন তাকে জেনে এবং আত্মার দ্বারা নিজ ইন্দ্রিয় গ্রামকে সংযত করে শত্রুগণকে জয় করো। হে মহাবাহ বীর, কামনাগুলির মধ্যে কামরূপ শত্রুকে জয় করাই কঠিন, তুমি তাকে জয় করো, শত্রুকে জয় করো। একজন সেনাপতি যেন তার সৈন্যদের শত্রুপক্ষের কোনো দুর্গকে জয় করার আদেশ দিচ্ছেন। শ্রীকৃষ্ণ এখানে ঐরূপভাবেই কথা বলছেন। এক সেনাপ্রধান অন্য সেনাদের হুকুম দিচ্ছেন।
এমনটাই ব্যাখ্যা করেছেন স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব উপকারে আসবে। আর সত্যিই যদি উপকারে আসে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।